দুবাই থেকে যোগাসনে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ফিরেছে সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রামের মেয়ে নেহা বাগ। ট্রফির পাশাপাশি চারটি বিভাগে সোনা অর্জন করেছে সে। এদিন দুবাই থেকে ফিরতেই গ্রামবাসীরা মালা পরিয়ে সংবর্ধনা দেয় নেহাকে। বাদ যায়নি খুদেরা। এরপর সিঙ্গুরের কামারকুণ্ডু রেল স্টেশন থেকে জাতীয় পতাকা নিয়ে ব্যান্ড বাজিয়ে শোভাযাত্রা সহকারে গ্রামের বাড়িতে আসে নেহা। নেহার এই সাফল্যে খুশি গ্রামের সকলেই, পাশাপাশি খুশি নেহা। নেহা আজ হয়ে উঠেছে বাংলা সহ গোটা ভারতের গর্ব।
নিজের এই সাফল্যের বিষয়ে বিস্তারিতভাবে নেহা কি বললেন দেখুন।
প্রথমে বলি, এই যাত্রাপথটা শুরু হয়েছিল যখন আমি খুব ছোট ছিলাম তখন। যখন আমার 3.5 বছর বয়স ছিল তখন আমার খুব শরীর খারাপ হতো। এবার শরীরকে সুস্থ করার জন্যেই আমার কাকা আমাকে যোগাসনে ভর্তি করে। এবার সেখান থেকেই আস্তে আস্তে যোগাসন শিখতে শিখতে আমি কম্পিটিশান করতে শুরু করি। প্রথমে তো অবশ্যই আমি পজিশন পেতাম না, প্রথমে তো কেউই পায় না। অনেক বছর কম্পিটিশান করার পর যখন আমি পজিশন পেতে শুরু করি, আস্তে আস্তে ডিস্ট্রিক্ট করি, স্টেট করি, ন্যাশনাল লেভেল যাই। তো এই করতে করতে আস্তে আস্তে আমিও বড় হই, আমার কম্পিটিশানও শুরু হয়। তারপর যখন একটা সময় যখন লকডাউন হয়ে যায়, লকডাউনের পর সব বন্ধ ছিল, তখন বাড়িতে বসে আছি। তখন এবার আমি যেখানে এখন প্র্যাকটিসে যাই বর্তমানে, যেখান থেকে আমি উঠেছি, আমার সেন্টারের নাম হচ্ছে যোগায়েরা। আমার গুরুর নাম হচ্ছে গৌরাঙ্গ সরকার স্যার, কোন্নগরেই বাড়ি ওনার। তো ওনার কাছেই আমি লকডাউনের পরে ভর্তি হই। তো ওখান থেকেই আমার যাত্রা আরও শুরু হলো, মানে আমি আন্তর্জাতিক যোগাসন, এশিয়ান চ্যাম্পিয়নশিপ যোগাসনে শুরু করি। তো সেখান থেকে 2022-এ আমি প্রথম থাইল্যান্ডে যাই। ওখান থেকে আমি দুটো গোল্ড, দুটো সিলভার অর্জন করি দেশের হয়ে। তারপর আমি কার্নালে যাই, কার্নালে আমি চারটি গোল্ড, একটি সিলভার পাই। এবার আস্তে আস্তে 2023 সালে বাংলাদেশ, আবার থাইল্যান্ড, এই করতে করতে যাই। আর 2024 সালে আমি দুবাইয়ে গিয়েছিলাম, থার্ড এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপ। সেখানে আমি চারটি বিভাগে গোল্ড এবং চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে উইনার হয়েছি।
দিনে ক ঘন্টা করে আপনি প্র্যাকটিস করতেন?
দিনে ক ঘন্টা বলতে আমি তো প্র্যাকটিস যেতাম সপ্তাহে 3 দিন স্যারের কাছে। তাছাড়াও বাড়িতে যে সময় আমি ফাঁকা পেতাম সেই সময় আমি প্র্যাকটিস করতাম। ঘন্টাগুলো ওরকম হয় না, আমার হয়তো মনে হলো না আমার এখনও প্র্যাকটিস করতে হবে, তো সেই অনুযায়ী আমি প্র্যাকটিস করতাম, মানে নির্দিষ্ট কোনো টাইম ছিল না।
ছোটোবেলা থেকে কি আপনি ভেবেছিলেন যে আজকে এই জায়গাতে পৌঁছবেন বলে এরকম?
না, এটা তো আমার কল্পনার বাইরেই ছিল যে আমি তো কোনোদিনও ভাবিনি যে আমি এই ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাব। আমি আমার সিঙ্গুরের মধ্যে খেলেছি, খুব জোর বিধাননগর গেছি, কিন্তু মানে পরেতে যে গেছি আমার পুরো স্বপ্ন লাগে এখনও।
আর পড়াশোনার দিকটা আপনি কোন ক্লাসে এখন পড়েন?
আমি স্কুল আমার কমপ্লিট হয়ে গেছে অনেক দিন আগেই, আর কলেজও আমার কমপ্লিট, আমি থার্ড ইয়ার কমপ্লিট করলাম।
কি নিয়ে পড়ছেন?
Education honours BA.
তো আপনি এডুকেশন অনার্স নিয়ে পড়ছেন, আবার এদিকে খেলাধুলো করেন, তো এটা কোথায় আপনার মনে হয় না কি মানে পড়ার একটা প্রেশার পড়ছে?
না, আমি কোনোদিনই আমার খেলার সময় পড়ার প্রেশার বা পড়ার সময় খেলাধুলার প্রেশারটা মনে করি না। কারণ আমি যখন এইচএস দিয়েছিলাম তখন আমি কম্পিটিশান গেছি, পুরুলিয়া গেছি, এক সপ্তাহ আগে ফিরেছি। তারপরে আমি রাতের 12টার সময় পড়তে বসতাম, ভোরবেলা উঠতাম। এই করে আমি আমার উচ্চ মাধ্যমিকে পড়াশোনাটা চালিয়েছি। ঠিক তেমনই আমার কলেজেও তাই। কলেজে আমার প্রিন্সিপাল ম্যাম থেকে শুরু করে আমার যিনি এইচওডি, মানে আমার সাবজেক্টের আর কি অনার্স বিভাগের, তো ওনারা খুব সাপোর্টিভ, মানে আমাকে খুব সাপোর্ট করেছেন। আমাকে বলেছে যে তুমি খেলাধুলা করো তো তোমাকে রেগুলার কলেজে আসা দরকার নেই, তুমি ওদিকটা দেখো, মাঝে মাঝে এখানে অ্যাসাইনমেন্ট যে পরীক্ষাগুলো আছে কলেজের ওইগুলো শুধু দাও। তো আমার কোনোদিনই খেলাধুলার সময় পড়াশোনার চাপটা আসেনি, আর যখন পড়তে বসতাম তখন তো খেলাধুলা চাপ পড়েইনি। তো এইভাবেই আমার কাছে খুব সহজ হয়েছে জিনিসটা।
সরকার থেকে কোনো আর্থিক সাহায্য আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি সরকার থেকে আর্থিক সাহায্য পেয়েছি, এর আগেও পেয়েছিলাম, তাই আমি যেতে পেরেছিলাম বিদেশে, এবারেও আমি পেয়েছি।
আর ভবিষ্যতে আর কি কি মানে খেলাধুলো আছে এখন, মানে সামনে আপকামিং ইভেন্ট?
সামনে ইভেন্ট বলতে আমার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে নভেম্বর মাসে, তো ওটাতে আমি অংশগ্রহণ করতে চাই এবং সফলতা অর্জন করতে চাই। এবং ভবিষ্যতে যোগা 2036 সালে অলিম্পিকে যোগ হয়েছে, তো আমি যোগা অলিম্পিকে অংশগ্রহণ করতে চাই ইন্ডিয়ার হয়ে।
আচ্ছা, আপনি কি বলতে চাইছেন কি যে বেড়াবাড়ি যে এই যে ছোট্ট একটা গ্রাম, আজকে কি মানে খুব গর্বিত আপনি যে এই যে মানে পথে এত দূর আপনি এসেছেন সংঘর্ষ করে, আজকে মানে মানুষ কি বলছে আপনার ব্যাপারে?
আমার রেজাল্ট মানে আমি যে ফল পেয়েছি তাতে তো পুরো আমার বেড়াবেড়ি সিঙ্গুর অনেকেই আমাকে শুভেচ্ছা জানিয়েছে, অনেকে খুশি। আমার আসার পরেই আমাকে পুরো আমার গ্রাম ঘোরানো হয়েছে, র্যালি করা হয়েছে ব্যান্ড পার্টি করে। তো অবশ্যই দেশের লোক খুব খুশি, আমিও খুশি। আর আমি আরেকজনকে ধন্যবাদ জানাতে চাই যিনি এই কম্পিটিশানটা অর্গানাইজ করেছেন, তো উনি হচ্ছে হরিয়ানার, স্যারের নাম হচ্ছে নীরজ কুমার সন্ধি স্যার। ওনার জন্যেই আমি এই কম্পিটিশানে অংশগ্রহণ করতে পেরেছি, এত সুন্দর কম্পিটিশানটাকে অ্যারেঞ্জমেন্ট করার জন্য। তো ওই স্যারকেও আমি ধন্যবাদ জানাতে চাই।
আচ্ছা, এই যে খেলাটা আপনি করে এলেন, দুবাই থেকে করে এলেন, এটা এক্সপিরিয়েন্স কেমন ছিল?
এটা এক্সপিরিয়েন্স তো ভালোই ছিল, খুবই ভালো। এর আগেও আমি থাইল্যান্ড গেছি দুবার, বাংলাদেশ গেছি, কিন্তু দুবাই শুনেছিলাম স্বপ্নের জায়গা একটা, তো সেখানে গিয়ে মানে সবই তো অন্য অন্য লাগছে, যেহেতু থাইল্যান্ড আমার আগে ঘোরা হয়ে গেছে দুবার, তো দুবাইয়ে সব কিছুই দেখলাম অন্য, কিন্তু ওখানকার ব্যবস্থা ভালো, রাস্তাঘাট, ওখানে যে কম্পিটিশন করতে গেছি ওখানকার লোকেদের সাথে আলাপ হয়েছে, তো সবাই ওখানে আমাকে খুব কংগ্রাচুলেশন জানিয়েছে। তো সব মিলিয়ে এক্সপিরিয়েন্স আমার ভালো হয়েছে।
এখনো পর্যন্ত কটা দেশ আপনি ঘুরে এলেন, মানে কটা দেশে গিয়ে খেলে ওখান থেকে মেডেল নিয়ে এসেছেন?
আমি থাইল্যান্ডে প্রথমবার গিয়েছিলাম 2022 সালে, ওখানে দুটি গোল্ড দুটি সিলভার। সেকেন্ডবার আবার যখন আমি 2023-এ থাইল্যান্ডে গিয়েছিলাম, ওখানে আমি তিনটি গোল্ড দুটি সিলভার আর চ্যাম্পিয়ন রাউন্ডে ফার্স্ট রানার আপ হয়েছিলাম।
এরপর আমি 2023 সালে বাংলাদেশ গিয়েছিলাম। বাংলাদেশে ঢাকাতে আমাদের হয়েছিল প্রোগ্রাম। তো ওখানে কম্পিটিশানে আমি দুটি গোল্ড, চ্যাম্পিয়ন রাউন্ডে ফার্স্ট রানার আপ হয়েছিলাম। আর 2024 সালে দুবাই গিয়েছিলাম, এই রিসেন্ট যেটা, ওখানে আমি চারটি গোল্ড আর চ্যাম্পিয়ন রাউন্ডে উইনার হয়েছি। সব মিলিয়ে আমার তিনটি দেশ ঘোরা হয়েছে।
শেষ প্রশ্ন, 24 ঘন্টা লাইভ চ্যানেলকে কি জানাতে চেয়েছেন দর্শকদের?
আমি 24 ঘন্টা লাইভ চ্যানেলে দর্শককে জানাতে চাই, আমার যে এই নিউজটা আপনারা যে এইভাবে সবার সামনে তুলে ধরছেন, হয়তো না মানে আপনারা না এলে এটা সবাই জানতো না, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমার নিউজ তুলে ধরার জন্যে। এবং আমি চাই আপনারা যেই ভালো কাজটা করছেন, আরও যারা আমার মতন আছে, যারা হয়তো মানে সাফল্য অর্জন করছে কিন্তু হয়তো এইভাবে লোক মানে চারদিকে আসছে না, সমাজের চারদিকে জানছে না যে কেউ গিয়েছিল কি আদৌ, তো তাদের নিউজটাও আপনারা তুলে ধরুন। আমি এটাই চাই, আপনাদের ভালো কাজ, আপনারা আরও ভালো কাজ করুন।
নেহার সাফল্যে আপ্লুত হয়ে তার কাকা দুধ কুমার বাগ কি জানাচ্ছেন শোনাবো।
আমি খুব খুশি, কারণ ছোটোবেলা থেকে ওকে আমি মানুষ করেছি। এই যখন একটু শরীর খারাপ করতো মাঝে মাঝে, ও প্রথম ভর্তি শরীরের জন্য, যখন বয়স হবে 3.5 বছর। তারপর আমাদের এখানে কাছে একটা স্যারের কাছে শিখতো। শেখার পর ওকে কয়েক বছর এখানে পর যখন দূরে কম্পিটিশান করতে নিয়ে যেত না, অনেকে করে আসতো, আমার খুব ভালো লাগতো। তখন আমরা ওকে একটু দূরে নিয়ে যাই। ও এখন কোন্নগরে পড়ছে, গৌরাঙ্গ সরকারের কাছে।
একটু আসতে বল কথা।
ওর স্যার, ও খুব ভালো প্রশিক্ষক এবং গ্রামের মানুষও ওকে খুব আশীর্বাদ করে এবং ওর স্যার আরও যে ওর ক্লাসমেট সবাই ওকে ভালোবাসে।
ওনার বাবা কি কাজ করেন?
আমার দাদা কাঠের মিস্ত্রি, হাওড়ায় সন্ধ্যাবাজারের কাছে করে।
নেহার যোগাসন শিক্ষক গৌরাঙ্গ সরকার খুবই প্রশংসা করেন তার ছাত্রীর সাফল্যের জন্য।
হ্যাঁ, ওর সাফল্যে তো আমি খুশি, গোটা দেশই খুশি, ওর পরিবারও খুশি। ওর এই সাফল্যটা একদিনে আসেনি, ও দীর্ঘ 4 বছর ধরে আমার কাছে প্র্যাকটিস করছে এবং যেরমভাবে যেরমভাবে ওকে বলি ও সেইভাবেই করে, প্রচণ্ড প্র্যাকটিস করে, শুধু সেন্টারেই নয় বাড়িতেও খুব প্র্যাকটিস করে এবং তার রেজাল্টও আজকে পাচ্ছে।
কত বছর ধরে আপনার কাছে বসে শিখছি?
ও এখানে 4 বছর একটু বেশি সময় ধরে শিখছে।
সামনে এখন কি টুর্নামেন্ট আছে?
সামনে আমাদের ইন্টারন্যাশনাল আছে নভেম্বর মাসে, তো ও তার জন্য এখন রেডি হচ্ছে যাতে ওখানেও চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়ে আসতে পারে।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ সরকার।
কামারকুণ্ডু থেকে পৃথ্বী সাউ এবং প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, BMS, MH Medical College হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, শ্বেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া স্টেশন রোড সুপার মার্কেট, ওচাই ক্লাব ইউকো ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।